সুপ্রিম কোর্টের এক নির্দেশে বাতিল হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। SSC 2016 সালের গোটা প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই মামলা যায় সুপ্রিম কোর্টে। সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে রাজ্য SSC, মধ্যশিক্ষা পর্ষদ, মামলাকারী সংগঠন থেকে শুরু করে যাদের চাকরি বাতিল হয়েছে সেই সমস্ত বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের একাংশ। তবে এক বছর ধরে এই মামলা শুনানির পর প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি কিন্তু এই মামলার মীমাংসা করেছেন। অবশেষে এই মামলায় হাইকোর্টের নির্দেশই বহাল আছে। চাকরি খারিজ হয়ে গেছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। তার মধ্যেই কিন্তু অযোগ্যদের জন্য যে ডেডলাইন বেঁধে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সেই ডেডলাইন পার হয়ে গেল। অর্থাৎ 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে 12% সুদের হারে অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের। কিন্তু এক মাস হয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো পদক্ষেপই গ্রহণ করেনি রাজ্য সরকার, রাজ্য শিক্ষা দপ্তর। ঘুরিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য এবং তার সাথে সাথে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা, সুপ্রিম নির্দেশকে বুড়ো আঙুল দেখানো, অযোগ্যদের বেতন ফেরত নিয়ে কোনো পদক্ষেপই করেনি রাজ্য, এমনই অভিযোগে কলকাতা হাইকোর্টে ফের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে মামলা। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদি, যাদের ডিভিশন বেঞ্চে নির্দেশ দিয়েছিল এই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করে অযোগ্যদের 12% সুদের হারে বেতন ফেরতের, সেই বিচারপতির কাছেই গেছে আদালত অবমাননার মামলা রাজ্যের বিরুদ্ধে। আর সেই মামলাতেই কিন্তু আজ একেবারে হ্যস্তন্যস্ত করেই ছাড়লেন বিচারপতি দেবাংশু বসাক। চরম বিপাকে, অস্বস্তিতে এবার রাজ্য সরকার। রাজ্যের বিরুদ্ধে উঠেছে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা। এমনিতেই বিরোধীরা থেকে শুরু করে আইনজীবী মহল থেকে শুরু করে একাংশ এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার নির্দেশেই কিন্তু প্রথম চাকরি বাতিল হয়েছিল অযোগ্যদের, যার নির্দেশেই চাকরি বাতিল হয়েছিল প্রায় 8,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, তিনি দাবি করেছেন আমার নির্দেশ যদি তখন মেনে নিত রাজ্য, তাহলে এভাবে যোগ্যদের বলি দিতে হতো না, এভাবে এতজনের চাকরি বাতিল হতো না, রাজ্যের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে চলে যেত না। অর্থাৎ অযোগ্যদের বাঁচানোর জন্যই যোগ্যদের বলি দেওয়া হয়েছে, এমনই কিন্তু দাবি করেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে মুখ্যমন্ত্রী mamatabanerjee, প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ একাংশ আইনজীবীদের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন, কাঠগড়ায় তুলেছিলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তো নোবেল প্রাইজ পাওয়া উচিত, আমি সুপারিশ করছি, এমনই দাবি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। তবে তারপর এই এক মাসের মধ্যে গঙ্গা দিয়ে বয়ে গেছে অনেক জল। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে না রাজ্য, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ উঠল। তবে সুপ্রিম কোর্ট সে শুনানিতে কিন্তু স্পষ্ট করে দিয়েছে, মানতেই হবে অক্ষরে অক্ষরে সুপ্রিম কোর্টের নির্দেশ। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যারা যোগ্য তাদের নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে এবং মে মাসের মধ্যেই বিজ্ঞপ্তি জারি করতে হবে এবং হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানাতে হবে। এবং যদি সুপ্রিম কোর্টের গাইডলাইন, সুপ্রিম কোর্টের ডেডলাইন অমান্য করে রাজ্য, তাহলে শাস্তিমূলক পদক্ষেপের কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তার মধ্যেই কিন্তু এবার কলকাতা হাইকোর্টে অযোগ্যদের বেতন ফেরতের মামলায়, আদালত অবমাননার মামলায় একেবারে তোলপাড় কলকাতা হাইকোর্ট বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের এজলাস। রাজ্য সরকার মরিয়া এই মামলা আটকাতে, যেন তেন প্রকারেণ এই মামলা আটকাতে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন কল্যাণ ব্যানার্জি, চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছেন এই মামলার ক্ষেত্রে। বিচারপতি দেবাংশু বসাকের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন কল্যাণ ব্যানার্জি রাজ্যের পক্ষ থেকে। আর সেই মামলাতেই আজ যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্য। ssc ইস্যুতে জট খোলেনি এখনও। এরই মধ্যে আদালত অবমাননার মামলা দায়ের হয় হাইকোর্টে। সুপ্রিম নির্দেশে যাদের সুদসহ বেতন ফেরাতে হবে সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত রাজ্য সরকার নিতে পারেনি। পাশাপাশি পদক্ষেপ করা হয়নি ওএমআর সিট বা উত্তরপত্র প্রকাশ নিয়েও। সেই নিয়েই হাইকোর্টে দায়ের হয়েছিল মামলা। ssc তে 26,000 চাকরি বাতিলে 22 লক্ষ ওএমআর প্রকাশ এবং বেতন ফেরত মামলার বিচার কি হাইকোর্টে নাকি সুপ্রিম কোর্টে, এই নিয়ে কিন্তু টান বাহানা চলছিল, টানা পড়েন চলছিল। তার মধ্যেই কিন্তু এবার আজ কি বলল হাইকোর্ট, অবশেষে এলো বিগ আপডেট। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে ssc সংক্রান্ত মামলার শুনানি শেষ হয়েছে, তবে রায়দান স্থগিত রেখেছে উচ্চ আদালত। এদিনও মামলার শুনানিতে আদালতে ঝোড়ো সওয়াল করেন শিক্ষা দপ্তরের পক্ষের আইনজীবী কল্যাণ ব্যানার্জি। বলেন, সুপ্রিম কোর্টের চাকরি বাতিল মামলায় আদালত অবমাননার অভিযোগ কলকাতা হাইকোর্ট শুনতে পারে না, এতে সুপ্রিম কোর্টের এখতিয়ার নিয়ে প্রশ্ন উঠতে পারে। এদিকে পাল্টা আদালতে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বড়সড় ছক্কা হাঁকিয়ে বলেন, হাইকোর্ট অবশ্যই আদালত অবমাননার মামলা শুনতে পারে, সেই এখতিয়ার রয়েছে উচ্চ আদালতের। উল্লেখ্য, চাকরি বাতিল এবং বেতন ফেরতের বিষয়ে সরকার পদক্ষেপ না করায় শিক্ষা দপ্তর এবং ssc র বিরুদ্ধে সম্প্রতি কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার মামলা দায়ের করেছে বঞ্চিত চাকরি প্রার্থীদের একাংশের আইনজীবীরা। হাইকোর্ট সেই মামলার শুনানিতে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীদের উল্লেখ করে বলেন, ssc র 26,000 চাকরি বাতিল হাইকোর্টের কয়েকটি নির্দেশই সুপ্রিম কোর্টে অপরিবর্তিত রয়েছে, তাই আদালত অবমাননার মামলা হাইকোর্ট শুনতে পারে। এদিকে সেই মামলা বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চে উঠলে পাল্টা হাইকোর্ট অবমাননার মামলা শুনতে পারে কিনা সেই নিয়ে প্রশ্ন তুলে দেয় রাজ্য সরকারের আইনজীবী, কমিশনের আইনজীবী। বলা হয় এই সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই মামলা করতে হলে মামলাকারীদের সুপ্রিম কোর্টে যেতে হবে। অর্থাৎ আটকানোর চেষ্টা, আদালত অবমাননা মামলা আটকানোর চেষ্টা, কারণ সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ পালন হয়নি, এমনই কিন্তু অভিযোগ। প্রায় এক মাস হতে চলল। গত মাসের 3রা এপ্রিল এই নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না, আর আজ 1 মে, অর্থাৎ প্রায় এক মাস অতিক্রান্ত, 4 সপ্তাহ ইতিমধ্যেই পেরিয়ে গেছে। তাহলে কি অযোগ্যদের বেতন ফেরতের বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো কোনো পদক্ষেপই করবে না রাজ্য? তাহলে কি অযোগ্যদের বাঁচাতে চেষ্টা চালাচ্ছে, এরকম প্রশ্ন তুলে দিয়েছেন যোগ্য চাকরি প্রার্থীরা, বঞ্চিত চাকরি প্রার্থীরা, যারা দিনের পর দিন রাস্তায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরির দাবিতে, এবং যাদের মামলার ফলেই কিন্তু SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়ে গেছে, যাদের মামলার ফলেই কিন্তু ঝড় উঠে গেছে একেবারে গোটা রাজ্যে। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে এই মামলার ক্ষেত্রে, এবং আজ ইতিমধ্যেই এই মামলার শুনানি সমাপ্ত হয়েছে, রায়দান স্থগিত রেখেছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। ইতিমধ্যেই তপব্রত চক্রবর্তীর বেঞ্চে ধাক্কা খেয়েছেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তিনি স্পষ্ট করেছেন, আদালতের নির্দেশ অমান্য করলে এজলাস থেকেই গ্রেপ্তারির নির্দেশ দেব, কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তার মধ্যেই কিন্তু ঝুলছে 32,000 শিক্ষকের প্রাথমিকের চাকরি বাতিল মামলা, আর তার মধ্যেই এবার SSC-র চাকরি বাতিল মামলায় আদালতের নির্দেশ অমান্য করার অভিযোগ রাজ্যের বিরুদ্ধে। সেই মামলাতেই কিন্তু একেবারে চরম পর্যায়ে চলে গেল আজকের শুনানি। ইতিমধ্যেই শুনানি সমাপ্ত হয়েছে, মামলা নিষ্পত্তি হয়ে গেছে। এই মামলার রায়দানের জন্য স্থগিত রেখেছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ। কী নির্দেশ দেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ? কারণ তাঁরই তো নির্দেশ, তার নির্দেশই তো অমান্য করেছে রাজ্য। আদালত অবমাননার রুল জারি কি হবে? এবার কি SSC চেয়ারম্যান চরম বিপাকে পড়তে চলেছেন? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।